Dubai bye bye, Dubai bye bye, Dubai bye bye,
Bye bye Dubai, bye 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 Dubai.
Dubai bye bye.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দুবাই ব্লগ শেষ করব, এখন চলে যাচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে। তো আমরা তেমন একটা ব্লগ করি না, কারণ যেহেতু বাংলাদেশের সমস্যা। এখন এই মুহূর্তে আমরা আছি ট্যাক্সিতে, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা অনেক জায়গায় ঘুরতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমাদের দেশে সমস্যা, এই কারণে আমরা আর তেমন ব্লগিং করি নাই। বাংলাদেশে গিয়ে আবার রিটার্ন আসবো, আসার পরে আমরা সমস্ত দুবাই ঘুরে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। وهطلع الناس بإذن الله بعد كده بقى هروح البلد. هخش المطار هكلمك ماشي؟ سلام. আমাদের বোর্ডিং নেওয়া শেষ, এখন আমরা যাব ইমিগ্রেশনের উদ্দেশ্যে। তো ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা, thank you. তো আমাদের এইমাত্র বোর্ডিং নেওয়া শেষ কমপ্লিট। আমরা বোর্ডিং নিয়ে এখন বিমানের উদ্দেশ্যে যাব। দেখতেছেন দুবাই এয়ারপোর্ট। আর আমরা কিন্তু যখন মিশর থেকে আসছিলাম তখন আমরা আবুধাবি এয়ারপোর্টে নামছিলাম, এবং বাংলাদেশ যাওয়ার সময় এখন আমরা দুবাই থেকে ফ্লাই করতেছি। এখান থেকে আল জাজিরায় ট্রানজিট ইউজ করে কুয়েত ট্রানজিট হবে আমাদের। তো এখন আমরা আস্তে আস্তে আমাদের গেটের দিকে চলে যাচ্ছি। এখন আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। ইমিগ্রেশন কমপ্লিট করে দেন আমরা চলে যাব আমাদের বিমানের উদ্দেশ্যে, কারণ আমাদের হাতে তেমন একটা সময় নেই। আমাদের ফ্লাইট 4টা বাজে, আর এখন বাজতেছে দুবাই টাইম বর্তমান 2টা 11। তো আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে আবার ফিরতেছি আপনাদের সাথে। তো দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের ইমিগ্রেশন, লাস্ট চেকিং সব কিছু আমরা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি আমাদের বিমানের উদ্দেশ্যে। আশা করি আমরা আসলে মূলত আমাদের সাথে কি হয়েছে, আমরা দুবাইতে আসার পর যেমনটাই শুনছেন, আমি অনেক কিছু আমার হারিয়ে গেছে। আর মূলত বাংলাদেশে আসার উদ্দেশ্য হয়েছে ফ্যামিলির সাথে অনেকদিন কথাবার্তা বলতে পারতেছি না। তো আশা করি সবাই ভালো আছে। মূলত ফ্যামিলির কারণেই মায়া লাগতেছে, সেই বিদায় আজকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা, এছাড়া অন্য কিছু না। তো দুবাইতে আসছিলাম আমরা 15 তারিখ, আজকে 24 তারিখ, 23 তারিখ পর্যন্ত থাকবো থাইকা, তারপরে আমরা বাংলাদেশ থেকে আমরা আবার দুবাই আসবো, দুবাই থেকে তারপরে আমরা আবার মিশর ব্যাক করব।
আমরা মেট্রোতে করে চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট টার্মিনালে, বিমানের কাছে। আমাদেরকে মেট্রো করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেছেন। মেট্রো করে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে, অনেক স্পিডে চলতেছে মেট্রোটা। তো এটা হলো 1 নম্বর টার্মিনাল। আমরা এখানে এইমাত্র এসে পৌঁছাচ্ছি এবং এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব, দেখি একটু ঘুরে ঘুরে দেখি কি কেনা যায়। আর দুবাইয়ের প্রত্যেকটা টার্মিনালে কিন্তু অসাধারণ সুন্দর, অনেক সুন্দর দেখতে প্রত্যেকটা টার্মিনালই। এবং এটা আমার ফার্স্ট টাইম 1 নম্বর টার্মিনাল থেকে ফ্লাই করা, বাংলাদেশের উদ্দেশ্যে বলেন যে কোনো দেশের উদ্দেশ্যেই বলেন, এটা আমার ফার্স্ট টাইম। আসলে অনেক সুন্দর লাগতেছে। এই 1 নম্বর টার্মিনালে আমি প্রথমবার আসছি, এই কারণে একটু ঘুরতেছি, দেখতেছি আর কি নেওয়া যায় দেখতেছি। তো আসছেন এইমাত্র দর্শক, আমরা আমাদের বোর্ডিং কমপ্লিট করে এখন এয়ারলাইন্সের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতেছেন এটা কি অক্সিজেন না অন্য কিছু, পুরাই আন্ধার। দোস্ত নাজমুল, তোর দিয়ে মুখ ধোঁয়ায় ভরে গেছে, চেহারা ক্লিয়ার বোঝা যাচ্ছে। এটা অক্সিজেন, অক্সিজেন। আমার ফার্স্ট আমি দেখি এরকম ধোঁয়া ভরা বিমান। Bye bye Dubai, bye bye, bye bye Dubai. Bye bye Dubai, bye bye. এই ছোট বিমান। আয় আজকে দিমু হালকা হালকা ব্যবসা। এই যে ইন্দা করবো।
কুয়েতি টাইম এখন বাজে 6:43। তো আমরা প্রায় 2 ঘন্টা ট্রানজিট শেষে একটু পরে রওনা দিব বাংলাদেশের উদ্দেশ্যে। তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি এখানে, কিন্তু এখানকার <coughs> এয়ারপোর্ট ভাল লাগে দোস্ত? হ্যাঁ, কে যাই হোক, ওইটা ম্যাটার না। তো আমরা কিছুক্ষণ পরে বিমানে উঠবো। ট্রানজিট আমাদের প্রায় শেষ, অলরেডি সবাই সিরিয়ালে দাঁড়াইছে, বোর্ডিং পাস নিয়ে বিমানের উদ্দেশ্যে রওনা দিছে, আমরাও রওনা হচ্ছি আস্তে আস্তে। তো এখানে বাজে এখন 6:43। তো আমাদের ফ্লাইট এখান থেকে সম্ভবত 7:15-তে বাংলাদেশে গিয়ে ল্যান্ড করবে ভোর 4টা বাজে, বাংলাদেশি টাইম ভোর 4টা বাজে হয়তো বা আমাদের বিমান ল্যান্ড করবে। তো দেখি বাংলাদেশে গিয়ে দেখা হবে। আর শুনছি বাংলাদেশে নাকি ইন্টারনেট চালু হয়েছে, কতটা কি আসলে জানি না। তবে আমি দেখছি আমার বোনের নাম্বার থেকে মিস কল আসছিল আমার মোবাইলে, তারপরে জানি না আর কি নেট কি এখনও ফুল কানেকশন পাইছে কি পায় নাই বলতে পারতেছি না। তো আশা করি বাংলাদেশে যাইতে যাইতে সব কিছু সব সমস্যা সমাধান হয়ে যাবে এবং আমরা আমাদের ফুল ইন্টারনেট কানেকশন পাবো। বাংলাদেশ আগের থেকে অনেক সুন্দর হবে, আশাবাদী কোনো সমস্যাই থাকবে না, আমরা দেশে গিয়ে কোনো সমস্যাই পাবো না। তো দেখতেছেন সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আপলোড দিব না?
বাচ্চা লইছে আবার ব্যাগ লইছে কয়টা করে?
না না, এটি ওই ইয়াতে দিতে হবে, এটি বুকিং এ দিতে হবে। এটা বাংলাদেশ যায় পাইবেন, বাংলাদেশ যায় পাইবেন, ওইটা যান।
আরে পূজায় কইলো তারপরে আটকাই দিল।
তুমি বুঝিয়াও বুঝলা না। ওকে।
إذا كنتم ستغادرون الطائرة من خلال مخارج الطوارئ التي فوق الأجنحة، فعليكم نفخ السترة بعد مغادرتكم الطائرة.
আবে এই
استعدادا للإقلاع، نرجو تعديل وضعية المقعد إلى وضعه العمودي، فتح النوافذ، إعادة الطاولات
তোর দেখে লাভ নাই, তোর বউ জানে যে তুই বাংলাদেশ আইছস।
আমি কইছি আল্লাহ আমার কাছে সিট না পড়ে, ঘুরে ফিরে এই জায়গায় সিটটা পড়ছে।
والأدراج الشمسية إلى أماكنها المخصصة لها، وإغلاق أحزمة المقاعد بإحكام.
আমি তোর বউরে কয়ে দিতে আছি ফোন দিয়ে।
شكرا لتعاونكم.
ওই শরীরে ভিডিও করেছে।
না না।
না এন হয়েছে তেরা নাই, হাতের মধ্যে আবার হয়ে যাবো।
Welcome to Dhaka. এখন আমরা ঢাকা পৌঁছাইছি একটু আগে। এখন বিমান থেকে নেমে গাড়িতে করে হয়তো বা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হবো আমরা। ও দর্শক, আমরা এই মুহূর্তে ব্যাগের জন্য অপেক্ষায় আছি। ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট আমাদের। তো এখন আমরা ব্যাগের জন্য অপেক্ষায় আছি, এখনও ব্যাগ আসে নাই, আমরা ওয়েট করতেছি। ব্যাগ নিয়েই আমরা বেরিয়ে যাব আস্তে আস্তে এয়ারপোর্টের বাইরে। ওই সাইডটা দিয়ে ব্যাগ আসবে, আর আমরা এখানে ওয়েট করতেছি। যারা আমরা মূলত আল জাজিরা এয়ারলাইন্সে আসছি, কুয়েত ট্রানজিট হয়ে। তো এখনও আমাদের ব্যাগ আসে নাই, কিন্তু আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। খুব দ্রুত ইমিগ্রেশন হয়ে গেল, যেহেতু এয়ারপোর্টে কোনো জ্যাম নাই। দেখতেছেন আপনারা, খুবই কম চাপ, একেবারে নাই বললেই চলে।